আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমরা তো বেশ ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব খাসির মাথা দিয়ে বুটের ডাল রান্না। এই জন্য প্রথমে আমি খাসির মাথাটা ভালো করে ক্লিন করে নিয়েছি, কারণ খাসির মাংস বা মাথায় একটু পশম থাকতে চায়, এটা ভালো করে দেখে নিতে হবে। আর এখন আমি বুটের ডালটা কিন্তু সারাদিন ভিজিয়ে রেখেছিলাম। ডালটা কিন্তু বেশ নরম হয়ে গিয়েছে এবং ডালটা কিন্তু পরিমাণের থেকেও একটু বেশি বড় হয়ে গিয়েছে। আর এভাবে ভিজিয়ে নিলে তাহলে আর সেদ্ধ করার দরকার হয় না। আর এখন আমি এই তো পেঁয়াজ দিয়ে দিলাম, এখানে 2 কাপ পরিমাণে কাটা পেঁয়াজ দিয়েছি। আর এখানে 3 টেবিল চামচের মতো বাটা পেঁয়াজও দিয়েছি, যাতে করে মানে এই তরকারিটা একটু ভালো করে ঘন হয়ে যায়। আর এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আর লবণটা একটু আগে দিলে আমার মনে হয় পেঁয়াজটা একটু মানে নরম হয়ে যায়। আর এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি ধনে গুঁড়া প্রায় 2 চা চামচের মতো। আর এখানে দিচ্ছি মরিচের গুঁড়া প্রায় 3 চা চামচের মতো। আর এই রান্নাটা মানে খাসির মাংস বা মাথা যাই রান্না করেন না কেন, একটু ঝাল ঝাল হলে কিন্তু বেশ ভালো হয়। আর এখন এই তো দারচিনি এলাচ দিয়ে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি তেলের সাথে। এই তো আমার প্রায় কষানোটা হয়ে গিয়েছে, তেলটা এখন লেগে লেগে যাচ্ছে। আর এই পর্যায়ে আমি একটু সামান্য পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। আর এখন দিয়ে দিব আমি হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া দিয়েছি আমি এখানে 1 চা চামচের মতো। আর এখানে আমি আরও একটু মরিচের গুঁড়াটা অ্যাড করব। আমার কাছে মনে হচ্ছে যে ঝালটা একটু কম হবে, কারণ এখানে বুটের ডাল এই রান্নাগুলো একটু ঝাল ঝাল হলেই কিন্তু বেশি ভালো লাগে। এই তো এই পর্যায়ে আমি ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি, কারণ যত মশলা কষানো হবে ততই রান্নার স্বাদটা কিন্তু বেড়ে যাবে। আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে। এই তো আমি মাংসটা এখন দিয়ে দিচ্ছি। মাংসটা আমি ভালো করে কষিয়ে নিব, যাতে আমার কষানোর সাথে সাথে অর্ধেকটাই সেদ্ধ হয়ে যায়। এইভাবে করে আমি মাংসটা কষিয়ে নেব, তাহলে কিন্তু মাংসের স্বাদটা আরও বেশি মজা হয়। এই তো আমি কিন্তু এখন পর্যন্ত মাংসে কোনো পানি ইউজ করি নেই, বারবার করে ঢেকে কষিয়ে নিচ্ছি। আর এই মাংস থেকেই কিন্তু পানিটা বের হয়ে যাচ্ছে। আর এই পর্যায়ে আমি এখন বুটের ডালটা দিয়ে দিব। অনেকেই হয়তো বা বুটের ডালটা সিদ্ধ করে নেন, কিন্তু আমার কাছে মনে হয় সিদ্ধ করার থেকে এইভাবে ভিজিয়ে অনেকক্ষণ ধরে তাহলে রান্না করলে স্বাদটা আরও বেশি হয়। কারণ ডালটা ভিজিয়ে রান্না করলে তাহলে ডালের যে পুষ্টিগুণটা ওটা নষ্ট হয়ে যায় আর খেতেও অতটা স্বাদ হয় না। এই তো এখন ডাল আর মাংস আমি একসাথে ভালো করে কষিয়ে নিচ্ছি। আমার কিন্তু প্রায় কষানোটা হয়ে যাচ্ছে। আর দেখেন দেখলেই কিন্তু মনে হচ্ছে যে মাংস বা ডালটা কিন্তু প্রায় হয়ে আসছে। আর এখানে কিন্তু অবশ্যই গরম পানিটা ইউজ করতে হবে, যেহেতু ডাল জাতীয় রান্নায় মানে গরম গরম জিনিসে গরম গরম কিছু দিলেই সেইটাই বেটার হয়। এই তো আমি পরিমাণ মতো পানিটা দিয়ে দিয়েছি। এখন এই তো ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। প্রায় আমার রান্নাটা কিন্তু হয়ে আসছে। দেখেন কালারটা কত সুন্দর হয়েছে আর তেলটাও উপরে চলে আসছে।
যাই হোক, আমার রান্নাটা কিন্তু একদমই শেষের পর্যায়ে শেষ হয়ে গিয়েছে। আমি এখন চুলাটা অফ করে দিয়েছি। আর এখন আমি এখানে একটু জিরার গুঁড়া দিয়ে দিব, যাতে করে মানে স্মেলটা খুব সুন্দর আসে। এখন এই তো জিরার গুঁড়া দেওয়াটা হয়ে গিয়েছে। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি, যাতে ভালো করে মানে ডাল বা মাংসের সাথে ভালো করে মিক্সড হয়ে যায়। এই তো পুরো রান্নাটাই আমার রেডি। কেমন হয়েছে আমার রেসিপিটা অবশ্যই কমেন্টসে জানাবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।